হ্যালো ভিউয়ার্স, Rita's Paradise আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এটা ছিল আমাদের রংপুরে দ্বিতীয় দিন, আর এই দিনটা ছিল ঈদের দিন। ঋদ্ধ আর নীল ওরা নাস্তা করে নিচ্ছে দ্বিতীয় দফায়। আর ঋদ্ধর বাবা যেহেতু ভোর চারটায় পৌঁছেছিল আগের দিন, ও তখনও ঘুমাচ্ছিল, আর টুকটুক দ্বিতীয় দফা তার বাবার সঙ্গে ঘুমাচ্ছে। যেহেতু সকালবেলার নাস্তা অনেক আগেই হয়ে গিয়েছে, এদিকে বৌদি দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করে ফেলেছে, অলরেডি কিছু রান্নাও বসিয়ে দিয়েছে। তো আমি রান্নাঘরে এসে বলতেছি, আমার আমি তো এখন ফ্রি, আমার মেয়ে ঘুমিয়ে পড়লো, আমাকেও কিছু করতে দাও। তো সে বলতেছে না, কিছু করতে হবে না। তারপরেও একসঙ্গে বসে ভাবলাম যে গল্প করে করে কিছু একটা করা যাক। তো বৌদি বলতেছে তুমি রোস্টটা রান্না করো। তো আমরা দুজন মিলে অনেক অনেক গল্প করতেছিলাম আর রান্না করতেছিলাম। বৌদি খাসির মাংসটা রান্না করতেছে। আমরা খুব লাইট মশলায় রান্নাবান্না করার চেষ্টা করতেছিলাম। নর্মালি আমরা দুই দুই ফ্যামিলি, মানে বৌদিরা আমরা আমরা সেম সেম খাবারই খাই, একটু কম মশলায়। আর সেদিন যেহেতু খুব গরম ছিল, আমরা চেষ্টা করতেছিলাম একটু লাইট কিছু রান্না করার জন্য, লাইট কিছু না, লাইট মশলায়। আর পোলাওটা একেবারেই নিরামিষ করে ফেলেছে বৌদি, বলতেছে যেহেতু দুই প্রকার মাংস একটু রিচ হয়েছে। গল্প করতে করতে আমাদের রান্নাও প্রায় শেষের দিকে। ভাবলাম যে দুজন মিলে একটু চা খাওয়া যাক। আমার আর বৌদির দুধ চায়ের একটু নেশা আছে, মাঝে মাঝে আমরা খাই, আর বাকিরা কেউই খাবে না। আর খুব গল্প হচ্ছিল, যেহেতু আমি মোটামুটি দুই বছর পর এবার রংপুরে গিয়েছি, আর আমরা আজকে বের হব না, সেজন্য বাসায় একটু রিল্যাক্সে রান্নাবান্না করে খাওয়া দাওয়া। তো অনেক অনেক গল্প, অনেক গল্প করা, তার মাঝে রান্নাবান্না। শেষ পর্যন্ত রান্না শেষ হয়ে গিয়েছে। এর মাঝে বাচ্চাদের স্নান করানো, তাদেরকে খাওয়ানো, আর বাচ্চারা সবাই মিলে একটু ঘুমিয়েও পড়েছে। এদিকে টুকটুক আর আমার চোখে আমার চোখে ঘুম আছে, বাট টুকটুকের ঘুম নেই। ও আমার সঙ্গে টুকি ভা খেলতেছে। যেহেতু বাচ্চা ঘুমাচ্ছে না, বাচ্চার মারও ঘুমানোর কোনো অবকাশ নেই, তাই আমি ওর সঙ্গে খেলতেছি, কিছু করার নেই।
টুকি তা টুকি না।
খেলতে খেলতে একদম দুপুর গড়িয়ে বিকেল। বাকি দুটো বাচ্চা উঠে গিয়েছে, তাদের তো ওই কী খাবো কী খাবো। তো সবাই মিলে আমরা ছাদে গিয়ে মুড়ি মাখানো আর চা খাওয়ার কথা ছিল, বাট এত গরম সাহস হচ্ছিল না। আর এদিকে বৌদি বানাচ্ছে পুদিনা পাতা চা, আর এই চাটা এত মজার, চায়ের একদম পুদিনা পাতার ফ্লেভারে চায় খাওয়ার সাথে সাথে রিফ্রেশমেন্ট চলে আসে, এরকম একটা অবস্থা। আর এদিকে টুকটুক যেহেতু নতুন নতুন খাওয়া শিখেছে, তো ও একদম ছড়িয়ে ছিটিয়ে খাবারগুলো খাচ্ছে। আর আপনারা হয়তো ভালো জানেন সবাই যারা বাচ্চার মা বাবা, তারা জানেন যে এভাবে কিন্তু বাচ্চাকে ছড়িয়ে ছিটিয়ে খেতে দেওয়া ভালো। ওরা নিজের মতন খেতে খেতে একটা হচ্ছে নিজে খাওয়া শিখে যায়, দ্বিতীয়ত ওদের কিন্তু হাতের এক্সারসাইজ হয়, আর এই কারণে পরবর্তীতে ওদের কলম ধরতে বা লিখতে খুব সুবিধা হয়। আর এগুলো ডক্টর কিন্তু বলেই দেয়। আর আমরা মুড়ি খাওয়ার পর সবাই চলে গিয়েছিলাম বাসার ছাদে, বাট দুর্ভাগ্যবশত আমার এই ভিডিওগুলো সব ডিলিট হয়ে গিয়েছে। So sorry, thanks for watching. আজকের মতন বাই বাই।
কিন্তু দুর্ভাগ্যবশত সামহাও আমি এই ছাদের ভিডিওগুলো ডিলিট করে ফেলেছি, তাই আমার মানে বৌদির যে বাসার ছাদের সুন্দর সুন্দর গাছ আর ভিউটা আমি দেখাতে পারলাম না। সো সরি, আজকের মতো বিদায় নিচ্ছি। Thanks for watching, bye bye.